দুই রকমের মাছ শুকনো মাছ দিনে দিয়ে রান্না করতে হালকা
এই যে আমরা এখানে দেখায় থাকি, তবে গ্রাম গ্রামের পরিবেশ প্রায়, হ্যাঁ গ্রামের পরিবেশ যে কলা পাতা দিয়ে একটু হাই দেন।
হাই দুবত বাজাব আই দই দিলাই পারি
হুম,
ফুল বাজা জাগর, এই ফুল বাজা
দাঁড়া,
ফুল ভাসিয়ে শুরু হলো বিজুর উৎসব। পুরনো বছরকে বিদায় জানিয়ে আর নতুন বছরকে বরণ করে নিলাম সুন্দর পৃথিবী প্রার্থনা করে। বিজু চাকমা সম্প্রদায়ের অন্যতম প্রধান আনন্দ উৎসব। বাংলা বছরের শেষ দুই দিন ও নববর্ষের দিন এই উৎসব পালন করা হয়। বারোই এপ্রিল পালন করা হয় ফুল বিজু। এই দিন ভোরের আলো ফোটার আগে সব বয়সী ছেলেমেয়েরা বেরিয়ে পড়ে ফুল সংগ্রহের জন্য। তাই আমাদের চাকমা রীতি অনুসরণ করে আজকে আমরাও ফুল সংগ্রহ করে ফুল বাসিয়ে সবার মঙ্গল কামনা করলাম।
ফুল সরাচ্ছি ফানি বাজে
এই যে আমরা বিজুর ফুল বাজাতে আসলাম। আমরা থাকি তবে dhaka শহরে, আমরা তো Rangamati থেকে অনেক দূরে ঢাকায় থাকি। আমাদের আমরা এখানে ফ্যামিলি মাত্র তিন ফ্যামিলি আছি, এ কারণে আমরা মানুষজন একটু কম।
আমরা হাল নদী পাই না, আমরা পুকুরে বাজাইলাম আর কি আজকে।
কিন্তু আমাদের রীতিতেও মানে ওই আমাদের যে একটা চাকমা সমাজে একটা রীতি আছে, ওইটা মানে আমাদেরকে ফলো করতেছি। তবে এই যে দেখেন চাকমাদের মানে বিজুর উপলক্ষে আমাদের পিঠা তৈরি করে। হ্যাঁ, এগুলো কি কি মিক্স করছেন? এ চাউল, এগুলো কি চাউল?
এখানে এটা হলো বিনি চাউল, তাছাড়া বিনি চাউলের সাথে কলা, পাকা কলা, তারপরে নারিকেল দিয়া, তারপরে চিনি হালকা সব মিলাইয়া তারপরে এই যে পিঠা তৈরি করলাম। এই যে এটার নাম হচ্ছে বিনি হগা, চাকমা ভাষায় বলে বিনি হগা, মানে কলা পাতা দিয়া কলা পিঠা আর কি, কলা পিঠা হয়।
কলা পিঠা। হ্যাঁ হ্যাঁ, এটা কি এটা কি বিজুর বিজুর উপলক্ষে?
আর এটা হইলো বিজুর উপলক্ষে আমাদের ঐতিহ্য, যারা যারা আগে দিনের আমাদের মুরব্বীরা ইয়ে করতো, মানে সেগুলো আমরা একটু ধরে রাখার চেষ্টা করতেছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, এই যে আপনারা দেখেন এগুলো অনেক হ্যাঁ অনেক পিঠা তৈরি করছে,
পিঠা থাকবে, তারপরে আমাদের পাচন থাকবে, মানে ওই একশো একশো এক পদের বা নিরানব্বই পদের তরকারি থাকবে। তাছাড়া আবার এই পিঠা পাচন, তারপরে ওই বুট দিয়ে বিরিয়ানি বানায় ওইটা থাকবে, আশা থাকবে, মানে
মানে সবকিছু মানে ঈদের ঈদে যেরকম মানে একটা আয়োজন করে এরকম আমাদের আমাদের চাকমাদেরও মানে একটা পরব।
হ্যাঁ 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 মানে ওই যে মুসলিমদের যেরকম যেরকম ঈদ ঈদে যেরকম আয়োজন করে ঠিক তেমনি আমরাও সেভাবে আয়োজন করি।
ও আচ্ছা আচ্ছা
মানে ওগুলা মানে যতটুকু সামর্থ্য আর কি।
আচ্ছা, দেখি এটা কেমনে তৈরি করেন, এটা কিভাবে তৈরি করেন? কলা পিঠা দিয়ে, কলা পাতা দিয়ে।
এই যে এই যে এই যে এই যে প্রথমে একটু অল্প দিবেন, অল্প দিয়ে আস্তে আস্তে এভাবে, এই যে আস্তে আস্তে, একসাথে কিন্তু দেয়া যাবে না, একটু একটু অল্প অল্প দিয়ে দিয়া তারপর পিঠাটা এরকম গোসালো হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে গোসালো হওয়ার পরে, এই যে গোসালো হওয়ার পরে এভাবে সমান করবেন, সমান করে এই যে এভাবে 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 দিয়া এভাবে দিয়া তারপর এই যে একটা রশি দিয়া বাঁধতে হবে। এই যে এই
মানে রশি এটা এটা ছাড়াও মানে যে কোনো একটা রশি দিলে তো হবে।
যে কোনো রশি দিতে পারবেন, বাঁশের ইয়াও দিতে পারবেন, তাছাড়া রশি যে কোনো রশি দিতে পারবেন, মানে আপনার যেটা সুবিধা হয়, সুবিধা মতো আর কি।
ও
আমার এটা সুবিধা হয়েছে কলা গাছের ইয়া, এটাই দিতেছি আমি, মানে যার যার যেটা সুবিধা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
খুব ইয়ামি ইয়ামি কিন্তু অনেক মজা, একবার খেলে বারবার খাবেন, একটু খেয়ে দেখবেন, ঠিক আছে। হ্যালো, এই বিজুর ফাজন রানঙর, এই যে বিজু দিন, এই যে আমার বিজু দিন, এই ফাজন রান্যং
কয় পদ দিলে
ইয়ত ইয়ত অলদে তেজপত,
মাত্র
হুম তেজ রকমের তাহি করি দং dhaka শহরত তেইশ রকমের তরকারি ফিয়ঙ্গাইও বালা।
তা হিলো হিলো রাঙাতে হি হিলো মাছ
ইয়ান অলদে রুই মাছ শুগুনো, তারপরে আবার এই কি শাল মাছ শুগুনো, দুই রকমের মাছ শুগুনো মাছ দিনে দি রান্না করতে হালকা কাশি দিল পানি দং আরো আসে নদিলে তো যে নয় আমার অবশ্যই দেওয়া পরে। তারপরে আবার এই যে এই যে গুট রান্যং দে, গুট তো এই মাংস শুকর মাংস মিক্স করে নি রান্যং গে। এই হেঞ্জার কালারান হেঞ্জার ওই সোজা বানানো হব কাঁচ।
আবু শুনবাই কথা কথা বলে
না বুট বাই নরম হলে ইয়ে দললে হয়, ইয়ে হলে করে গোতাল গোতাল হলে দললে আয়।
এই যে আমরা এখানে dhaka য় থাকি, তবে গ্রাম, গ্রামের পরিবেশ প্রায়, হ্যাঁ গ্রামের পরিবেশ এই যে আপনারা দেখেন খুব সুন্দর জায়গা, মানে গ্রামীণ পরিবেশে আমরা dhaka য় থাকলেও গ্রামীণ পরিবেশের মতো করে থাকি। এই যে এখানে রাস্তা, পাশে রাস্তা দিয়ে যাচ্ছে, এটা হলো পুকুর। আমার আমরা যে পুকুরে যে ইয়ে ফুল যে ইয়ে করলাম, ভাজালাম পানিতে, এটা মানে এই যে এই জায়গাটা, কারণ আমাদের তো এখানে নদী নাই। আমরা অনেক, আমরা Rangamati যারা বাস করি, আমরা কিন্তু রাঙামাটিতে নদী, নদীতে মানে ফুল বাজাই আর কি। তবে এই পরিবেশটা অনেক সুন্দর, dhaka য় থাকলেও আমরা গ্রামীণ পরিবেশে থাকি।